প্রথম দুই সিজনে সাফল্যের পর মুক্তি পেল ইন্দু 3। প্রথম সিজনের পর থেকেই দর্শকদের মনে প্রশ্ন ছিল, বাড়িতে যে রহস্যময় ঘটনা ঘটছে, ইন্দু কি সেই বাড়ির বউ হয়ে গোয়েন্দাদের মতো সবকিছু সত্য উন্মোচন করতে পারবে? ইন্দু জনপ্রিয় হয়ে উঠেছিল কারণ সেটি শুধু গল্প নয়, এক জমজমাট অভিজ্ঞতা। 2023 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে দ্বিতীয় সিজনের জন্য, যেখানে রহস্য আরো গভীর হয়েছে। দ্বিতীয় সিজনে দর্শকরা ভেবেছিল সমাধান মিলবে, অথচ অপেক্ষা আরো কিছুটা বেড়ে গেল দর্শকদের। অবশেষে 2025 সালে এসে মুক্তি পেল অরুণ চক্রবর্তী পরিচালিত ইন্দু সিজন 3, যেখানে সমস্যার রহস্যের জট খুলে গেল। একটার পর একটা খুন, কখনো ধুতরার বিষ, সব প্রশ্নের উত্তর মিলল ইন্দু সিজন 3-তে। ইন্দু অবশেষে শুধু নিজের সত্য নয়, দর্শকদের কাছেও উন্মোচন করলো রহস্য। প্রথম এপিসোড থেকে সপ্তম এপিসোড পর্যন্ত টানা দেখে ফেলা যায় সহজেই ইন্দু। টেনশন আর ভয়ঙ্কর মোড়ে ভরপুর এক যাত্রা। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.